একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি ডক্টর রেকওয়েগের R68 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য চিকেন পক্স, অর্থাৎ হারপিস জোস্টার বসন্ত। এই মিশ্রণ ওষুধটির সব উপাদানগুলির হোমিওপ্যাথি নীতি মেনে হারপিস জোস্টারের উপর বিশেষভাবে কার্যকর ক্রিয়া শক্তি কাজ করে। চুলকানি ও জ্বালাদায়ক স্নায়ুশূল সহ ত্বকের উপর লালচে গোলাকার রস নিঃসৃত গুটি পরিবেষ্টিত থাকে। ঠোঁট ও যোনিদ্বারের হারপিস বিশেষভাবে ভূমিকা পালন করে। ক্রমাগত চুলকানিযুক্ত গুটিকা এবং ত্বকে পানিপূর্ণ বড় গুটিকা, ত্বক লাল ও ব্যথা হয়, ত্বকে লালচে বর্ণের বহু সংখ্যক গুটিকা দেখা দেয়, জ্বালাপোড়া করে ও খোঁচানো ব্যথা থাকে। এই ক্ষেত্রে এই ডক্টর রেকওয়েগের R68 বিশেষভাবে ভূমিকা পালন করে। যদি চিকেন পক্স হয় তাহলে যে শরীরের জ্বালা থেকে এই আর ডক্টর রেকওয়েগের 68 ওষুধ সেবনের মাধ্যমে এই জ্বালাময় দেহ থেকে আপনারা মুক্তি পাবেন।
এবং অল্প সময়ের মধ্যে এই চিকেন পক্স থেকে যে আপনাদের কষ্টদায়ক, এই কষ্ট আর থাকবে না এবং শরীরে যে পক্সের ফলে যে দাগ, এই দাগ আপনার এই ওষুধের মাধ্যমে নির্মূল হবে। তাই আপনারা যদি এই চিকেন পক্স হয়ে থাকে তাহলে অবশ্যই R68 ওষুধের মাধ্যমে আপনারা নির্মূল করবেন শরীরের দাগ থেকে। আপনাদের এই ডক্টর রেকওয়েগের R68 ওষুধ সেবনের মাধ্যমে পক্সের যে জ্বালা যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পাবেন। এমনকি শরীরে যে চিকেন পক্সের দাগ থাকবে সেই দাগ এই ওষুধের দ্বারা নির্মূল হয়ে যাবে। তাই আপনারা এই চিকেন পক্সে হওয়ার সঙ্গে সঙ্গে এই ওষুধটি সেবন করার মাধ্যমে জনযন্ত্রণা থেকে আপনারা মুক্তি নেবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ এবং নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম।